অতিরিক্ত তাপমাত্রা, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, এই সমস্ত বিষয়কে আমরা গজব মনে করি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেছেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জমিনের উপরে যা কিছু তোমরা গজব বিপদ দেখো না কেন, এই সমস্ত কিছু তোমাদের হাতের কামাই। তোমরা জমিন থেকে যেমন ইবাদত, যেমন ভালো কর্ম তোমরা আকাশে মহান আল্লাহ তাআলার কাছে পাঠাবে, প্রেরণ করবে, ঠিক তেমনই ফলাফল তোমরা জমিনে উপভোগ করবে। কোরআন ও সুন্নাহর আলোকে 15টি বদ আমল এমন আছে যে সমস্ত বদ আমলের কারণে মানুষের উপরে গজব পতিত হয়। তার মধ্যে প্রথম নম্বর বদ আমল হলো গনিমতের মালকে আত্মসাৎ করা। গনিমতের মাল আত্মসাৎ করা বলতে সরকারি যে মাল রেশমগুলো রয়েছে, এই সমস্ত মালগুলোকে যারা মনিটরিং করে, দায়িত্বশীল ব্যক্তিরা, এরা নিজের মাল মনে করে এরা ব্যবহার করে, এমন যারা করবে তাদের উপরে গজব পতিত হবে। দ্বিতীয় নম্বর হলো আমানতের খেয়ানত করা। আমানতের খেয়ানত যারা করবে তাদের উপরে গজব আসবে। তৃতীয় নম্বর হলো মহান আল্লাহ তাআলার যে একটা বিধান রয়েছে জাকাত, এই জাকাতকে জরিমানা মনে করা, জাকাত আদায় না করা, এটাকে ফাইন, এটাকে জরিমানা মনে করবে যারা, তাদের উপরে বিপদ, আজাব এবং গজব পতিত হবে। চতুর্থ নম্বর হলো যে স্ত্রীর আঁচল ধরে থাকা। অনেক সমাজে অনেক ফ্যামিলিতে এমন রয়েছে যারা তাদের স্ত্রীর আঁচল ধরে থাকে। এর ব্যাখ্যা হলো এমন যে স্ত্রীর কথায় উঠা বসা করে অনেক পুরুষেরা, স্ত্রীর কথায় সে ইসলাম শরীয়ত মানতে পারে না, এমন ব্যক্তিরা, এমন পুরুষদের উপরে গজব মহান আল্লাহ তাআলার কাছ থেকে আসবে। এবং এরপরে হলো যে মায়ের অবাধ্য হয়ে স্ত্রীর খেদমত করা। এটা অনেক সেন্সিটিভ বিষয় যে অনেক পুরুষরা এমন রয়েছে তাদের মায়ের দিকে খেয়াল নাই, মায়ের সেবা যত্নর দিকে খেয়াল নাই, অথচ তার স্ত্রীর সেবা যত্নর কোনো প্রকার কি নাই, কোনো কমতি নাই। ষষ্ঠ নম্বর হলো বাবার পরিবর্তে বন্ধুদেরকে বেশি বেশি ভালোবাসা। এই বিষয়টাও আমাদের সমাজে, আমাদের এলাকায়, মহল্লায় অনেক দেখা যায় যে এখনকার ইয়াং ছেলেরা, যুবকেরা তাদের পিতার পরিবর্তে বন্ধুদের সাথে এত অহরহ তাদের মিলামেশা, এত অহরহ তাদের বন্ধুত্ব ভাব, তাদের পিছনে এত টাকা ব্যয় করে যেই টাকা তার পিতার পিছনেও ব্যয় করে না। পিতার খেদমতে সে এমন সচেষ্ট নয়, পিতার খেদমতে সে এমনভাবে সক্রিয় নয় যেমন সক্রিয় সে তার বন্ধুদের প্রতি রয়েছে। সপ্তম নম্বর হলো যে সমাজের নিকৃষ্টতম ব্যক্তিদেরকে নেতৃত্ব দান করা। আল্লাহ তাআলা সূরাত বানী ইসরাঈলের 71 নাম্বার আয়াতের মধ্যেও বলে দিয়েছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কাল কিয়ামতের মাঠে তোমাদেরকে তোমাদের নেতা সহ ডাকা হবে। তোমার নেতা যদি অসৎ হয় তোমাকেও অসৎ জায়গায় যাইতে হবে। এই জন্য আমরা নেতা নির্ধারণ করার ব্যাপারে কি হব, সচেতন হব।
8 নম্বরে হলো কোনো ব্যক্তিকে সম্মান এজন্য করা হয়, সমাজের অনেক ব্যক্তিরা অনেক ব্যক্তিকে এজন্য সম্মান করে যে তার টর্চার থেকে যেন সে বাঁচতে পারে। আমরা দেখেছি যারা সরকারে থাকে, যারা পাওয়ারফুলে থাকে, এদেরকে অনেক ব্যক্তিরা সালাম কালাম ইত্যাদি ইত্যাদি অনেক অনেক সম্মান করে, যেটা পাওয়ার সে যোগ্য নয় এজন্য সে করে, যাতে করে তার উপর থেকে টর্চার তাকে না করা হয়, তাকে মামলা না দেওয়া হয়, এজন্য অনেক অসৎ ব্যক্তিকে অনেক ব্যক্তিরা সম্মান করে। এবং নবম নম্বরে যেটা হলো সেটা হলো মসজিদে হট্টগোল বেড়ে যাওয়া। আমরা ইদানিংকাল দেখি যে অনেক মসজিদে মুসল্লি কমিটি ইত্যাদি ইত্যাদিরা এমনভাবে হট্টগোল করে যেখানে এবাদতের এটা যে জায়গা, এটা এই পরিবেশটা সেখানে আর থাকে না। এমন যেখানে হবে, যেই সমাজে হবে, এখানে আল্লাহ তাআলার আযাব এবং গজব আসবে। এবং 10 নম্বর হলো পুরুষেরা রেশমি কাপড় অর্থাৎ সিল্কের কাপড় পরিধান করা। পুরুষদের একটি বিষয় জানা দরকার, পুরুষদের রেশমি এবং স্বর্ণ ব্যবহার করা হারাম। এই সমস্ত কাজ যারা করবে তাদের উপরে আল্লাহ তাআলার গজব আসবে। এবং 11 নম্বর হলো যখন মদ্যপান প্রকাশ্যে করা হবে, মদপান যখন প্রকাশ্যে করা হবে তখন আল্লাহ তাআলার গজব সেখানে নাজিল হবে। ব্যাখ্যাকারীগণ বলেছেন যে মদ্যপানের মধ্যে বিড়ি সিগারেটও অন্তর্ভুক্ত। আমরা দেখি এখন আমাদের ইমাম সাহেবদের পিছনে যারা নামাজ আদায় করে, মুসল্লিরাও ইমাম সাহেবের সামনে তারা কি করে, মদ, সিগারেট, বিড়ি ইত্যাদি ইত্যাদি পান করে। এবং 12 নম্বরে হলো বাদ্যযন্ত্রের সংখ্যা বেড়ে যাওয়া। বাদ্যযন্ত্রের সংখ্যা যেখানে বেড়ে যাবে সেখানে আল্লাহ তাআলার গজব আসবে। এবং 13 নম্বরে হলো গায়িকাদের সম্মান বেড়ে যাওয়া। আমরা ইদানিংকাল দেখতেছি যে গায়িকাদের, নায়কদের, নায়িকাদের, হলিউড বলিউডদের সম্মান এত বেড়ে গেছে যে তাদের সম্মানের বেলায় আমরা যারা ইসলামপন্থী, যারা শরীয়তপন্থী, যারা সম্মান পাওয়ার যোগ্য, এদের সম্মানের একদম হীনমন্যতায় তারা ভুগতেছে। অথচ গায়িকাদের সম্মানের কোনো কি নাই, শেষ নাই। অথচ এই গায়িকাদের মাধ্যমে আমাদের সন্তানরা নষ্ট হচ্ছে, আমাদের সমাজ কলুষিত হচ্ছে, এদের মাধ্যমে আমাদের সমাজের মধ্যে ভাইরাস ছড়াচ্ছে। অথচ তারপরও আমরা দেখতেছি তাদের সম্মান অনেক অনেক ক্ষেত্রে বেশি। ইদানিংকাল আমরা দেখতেছি যে এই ঈদের মধ্যে যে গায়িকাদের বিভিন্ন টকশোতে আনা হচ্ছে, কোন নায়ক ভালো সিনেমা করেছে, কেমন তারা ডান্স করছে, এই সিনেমাতে তারা কেমন পারফরমেন্স পাচ্ছে, এই সিনেমার জন্য এই পাবলিক কেমন মাতোয়ারা হচ্ছে, টিকিট কেটে কেটে লাইন ধরে ধরে সিনেমাগুলো দেখতেছে। এটার পঞ্চমুখ হয়ে, প্রশংসায় পঞ্চমুখ হয়ে আমাদের serial, magazine, talk show, paper, পত্রিকা, ইউটিউব এগুলো দিয়ে ভরপুর হয়ে গেছে। মানে তাদের সম্মানের কোনো কি নাই, কমতি নাই।
এবং এরপরে বলা হয়েছে এমন একটি পাপ যেটা উম্মতের শেষের মানুষেরা উম্মতের শুরুর মানুষদেরকে গালিগালাজ করবে, অর্থাৎ যারা শরীয়ত নিয়ে এসেছে, যারা ইসলাম নিয়ে এসেছে, এমন ব্যক্তিদেরকে মানুষ গাইয়া বলবে, তাদেরকে গালিগালাজ করবে আর বলবে যে বর্তমান ডিজিটাল যুগ, বর্তমান ইয়ান যুগ, এই যুগে এসে ইসলাম আমাদেরকে কি দিয়েছে, ইসলামকে তারা গালিগালাজ করবে। এই সমস্ত পাপ, এই সমস্ত বদ আমল যেখানে যাদের উপরে, যে সমাজে যেই মানুষদের প্রতি থাকবে, সেই সমাজে সেই মানুষদের প্রতি আল্লাহ তাআলার কি আসবে? আযাব, গজব আসবে। অনেক সময় অতিবৃষ্টি, এটা একটা আযাবের কারণ হবে। অনেক সময় অনাবৃষ্টি, এরকম আযাবের কারণ হবে। অনেক সময় অতি তাপমাত্রা চলবে, এটাও একটা গজব এবং আযাবের কারণ হবে। এই সমস্ত থেকে বাঁচতে গেলে আমাদেরকে এই নিম্নরূপ যে আমল, বদ আমলগুলোর কথা বলা হলো, এই আমলগুলো থেকে আমাকে আপনাকে বাঁচতে হবে।